চট্টগ্রাম বহদ্দারহাট থেকে ডিবি পুলিশের হাতে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা আমজাদ হোসেন শিপন। গেল পাঁচই আগস্টের পরে আমজাদ হোসেন শিপন রূপ পাল্টিয়ে রাতারাতি আওয়ামী লীগ থেকে জামাত শিবিরের নেতা বনে যায়। সে নিজেকে জামাত শিবিরের বহদ্দারহাট শাখার নেতা দাবি করে। কিন্তু গেল পাঁচই আগস্টের আগে যে আওয়ামী লীগ সক্রিয় নেতা ছিল, সে কিভাবে এত রাতারাতি জামাত শিবিরের মতো একটা সুশৃঙ্খল দলের নেতায় বনে যায়, বিষয়টা খুবই আশ্চর্যজনক। এখনও ধরাছোঁয়ার বাইরে চন্দনাইশ থানা এলাকার বড় নেতা, এমপি, মন্ত্রী, দুর্নীতিবাজ, প্রভাবশালী প্রতিমন্ত্রী নজরুল। আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর আলম, সেক্রেটারি আবু আহমদ জুনু, চন্দনাইশ স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ সেলিম হোসেন ও অন্যান্য নেতাকর্মীরা একটি সূত্র বলেছে তারা প্রকাশ্যে ঘোরাঘুরি করছে। চন্দনাইশ এলাকায় মোটা অঙ্কের অর্থ দিয়ে আরেকটি সূত্র বলেছে, ছোটখাটো নেতাকর্মীদেরকে গ্রেফতার করলেও যারা দুর্নীতিবাজ, ঘরবাড়ি অটল সম্পদ করেছে, প্রভাবশালী, তাদেরকে গ্রেপ্তার করছে না। তারা মোটামুটি অর্থ দিয়ে মাইনাস হচ্ছে প্রতিনিয়ত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ও চট্টগ্রামের দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মোহাম্মদ সেলিম হোসেনের ছোট ভাই যুবলীগ নেতা আমজাদ হোসেন শিপন গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে সদরঘাট থানার মামলা নম্বর এগারো, আসামি নম্বর তিপ্পান্ন গতকাল বহদ্দারহাট থেকে গ্রেফতার করা হয়। সে বর্তমানে জামাত শিবিরের বহদ্দারহাট শাখার নেতা দাবি করে। বিষয়টা ডিবি পুলিশের তদন্তে সত্যতা মেলেনি। তবে অনুসন্ধানের মাধ্যমে বেরিয়ে আসলো এক চাঞ্চল্যকর ঘটনা। পাঁচই আগস্টের পরে মামলা বাণিজ্য করে আয় করছেন লক্ষ লক্ষ টাকা। এছাড়া নিজেকে জামাত শিবিরের নেতা পরিচয় দিয়ে ইসকনের মামলা থেকে বাদ দেওয়ার জন্য আওয়ামী লীগ নেতা বিপ্লব গাঙ্গুলি ও প্রফেসর বেলাল থেকে মোটা অঙ্কের অর্থ আত্মসাৎ করে। কালো কোট পরিহিত উনি হচ্ছে আন্দরকিল্লা রাজাপুকুর লাইনের আওয়ামী লীগ নেতা বিপ্লব গাঙ্গুলি। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চাকরি করে ইসকনের লিডার আমজাদ হোসেন শিপন জামাতের বড় নেতা পরিচয় দিয়ে ওনার থেকে টাকা নিয়ে ইসকনের মামলা থেকে বাদ দেন। তারপর শিক্ষা বোর্ডে চাকরি করে প্রফেসর বেলাল নামে ওনার থেকেও টাকা নিয়ে ওনার মামলা ডিসমিস করে। এখানে শেষ নয়, সে যে স্কুলে চাকরি করে ওখানে স্কুলের স্টুডেন্ট ভর্তি করার সময় মোটা দাগের টাকা আদায় করে, তার বিরুদ্ধে এরকম হাজারো অভিযোগ রয়েছে। বিপ্লব গাঙ্গুলি একজন চট্টগ্রাম মহানগর আন্দরকিল্লা ওয়ার্ড রাজাপুকুর লাইন ও চন্দনাইশ বর্মা ইউনিয়ন আওয়ামী লীগ নেতার সক্রিয় নেতা এবং প্রফেসর বেলাল একজন আওয়ামী লীগের বড় নেতা। তাদেরকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য জামাত শিবিরের সেক্রেটারি পরিচয় দিয়ে বহদ্দারহাট এলাকার মোহাম্মদ আমজাদ হোসেন শিপন অনেক টাকা লেনদেন করে। টাকা যে লেনদেন করে তার প্রমাণ সে নিজস্ব হোয়াটসঅ্যাপ থেকে তাদের কাছে এস এম এস দিয়েছে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের বিপ্লব গাঙ্গুলি থেকে ইসকনের মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য অনেক টাকা নেয় এবং প্রফেসর বেলাল নামে একজনকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য অনেক টাকা লেনদেন করে। এটা তার হোয়াটসঅ্যাপ থেকে নেওয়া তথ্য।